প্রথমেই টেলে নিচ্ছিলাম কাসকি মাছের শুটকি। আজকে চচ্চড়ি করব আলু দিয়ে। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজারে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই কাসকি শুটকিগুলো আমি সুন্দর করে টেলে তারপর পানি দিয়ে ধুয়ে নিয়েছি। গরম পানি দিয়ে বা ঠান্ডা পানি দিয়ে যেটা দিয়ে ধোয়া হোক সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আজকে আমি কাসকি মাছ যেভাবে আমরা চচ্চড়ি করে খাই আলু দিয়ে বা এমনিতেই, তো সেরকম করে আজকে কাসকি শুটকি দিয়ে আমি আলু দিয়ে চচ্চড়ি করে রান্না করব। তো কাসকি মাছটা যেরকম আমরা হাতে মাখিয়ে বসিয়ে দিই, তো শুটকিটার হাতে মাখিয়ে বসিয়ে দেবো না, একটু প্রসেসিং করে বসিয়ে দেবো, মশলা কষিয়ে তারপর আস্তে ধীরে বসাবো যাতে শুটকির গন্ধটা বেশি একটা না থাকে আর খুব খেতে যাতে খুবই দারুণ হয়। তো যাই হোক, প্রথমে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর হালকা নুন আদা রসুন দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানোর পরে আমি কাসকি শুটকিটা ধুয়ে রাখা কাসকি শুটকিটার সাথে আলুটা একসাথে মিক্স করে কষিয়ে নেব। এতে খুবই দারুণ হয়। এভাবে কাসকি মাছ আমরা কোনো সময় রান্না করি না বা করা যায়, রান্না করা যায়, কিন্তু যদি আমরা কাসকি মাছ নিয়ে আসি আমরা সবসময় হাতে মাখিয়েই রান্না করে ফেলি কাসকি মাছটা। কিন্তু যেহেতু এটা শুটকি এর জন্য আর কি এভাবে রান্না করে নিচ্ছি এই প্রসেসিংয়ে। তো খেতে খুবই মজা হয় আর বোঝাই যায় না যে এটা শুটকি দিয়ে করেছি না মাছ দিয়ে করেছি, কিন্তু এমনিতে শুটকির একটা ফ্লেভার থাকে, ভালোই লাগে। তো আজকে যেহেতু মাছ মাংসের ঝামেলা করতে চাচ্ছি না, আর একদিন পর আল্লাহ বাঁচিয়ে রাখলে বাবার বাসায় চলে যাব, এর জন্য আর কি হালকা পাতলা দিয়ে দুই একদিন কাটিয়ে দেব, এর জন্য আজকে শুটকির আয়োজন করেছি। তো অনবরত সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, মানে মশলা না সরি, ওই মাছ আর আলুটা শুটকিটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তারপরে এই যে অল্প পরিমাণে পানি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব আর কি, পোড়া পোড়া করে, যাতে কোনো ঝোল না থাকে। যেহেতু চচ্চড়ি বলেছি, আমরা আবার চচ্চড়িটাকে বলি হলো শুকিয়ে ফেললে আমরা চচ্চড়ি বলি এটা। তো যাই হোক, সুন্দর করে এখন অনবরত লাড়াচাড়া দেখব দিব, আর একটু নুন চেক করব, নুন দেবো, একটু জিরা গুঁড়া দেবো। জিরা গুঁড়া অবশ্য প্রথমে দিয়েছি, তো পরবর্তীতে শেষের দিকে হালকা একটু দিয়েছি যাতে সুন্দর একটা স্মেল ছড়ায়। তো যাই হোক, আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন শুটকি। শুটকি কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, শুধু যে ভর্তা করে খেতে হয় সেটা না, এভাবেও খাওয়া যায়। তো কাসকি শুটকি আর কাসকি মাছ একই পদ্ধতিতে রান্না করে খাওয়া যায়, ভালো লাগে আর কি। তো যাই হোক, এখন একটা বোলের মধ্যে বা একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। এখন এটাও আমি কতক্ষণ একটু চুলায় বসিয়ে রাখবো যাতে ঝোল যতটুকু ছিল সেটাও যাতে শুকিয়ে যায়, একটু পোড়া পোড়া ভাব হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।